তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সরি চেয়ে নিচ্ছি, কারণ দুদিন ধরে আমি ব্লগ দিতে পারছি না কোনো। তো আজকের থেকে ব্লগ আবার দিচ্ছি। তো দেখো, আগের দিন দেখেছো পেহেলগামে স্টে করেছি, পেহেলগামে ঢুকছি। তো এটা পেহেলগামে পরের দিন সকালবেলা। তো হোটেলটা দেখেছো, এই হোটেলটাতে আমরা ছিলাম। আর সকালে আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে, সকালে ব্রেকফাস্ট করবো। হোটেলটা না খুব ভালো ছিল, আর চারিদিকে পাহাড়, বরফে ঢাকা, দারুণ লাগছিল। তো এদিকে দেখো আমরা খেতে বসে গেছি। সকালে দিয়েছিল পুহা। পোহাটা এত সুন্দর হয়েছিল খেতে, দুর্দান্ত ছিল, মানে আমরা ওরকম পারবো না বানাতে। খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল, আমার তো খেতে খুব ভালো লেগেছে। তো পোহাটা দিয়ে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তারপরে আমরা পেহেলগামে সাইট সিন করতে বেরিয়ে গেছিলাম। তো বেরিয়েই ফার্স্টে যেখানে গেছিলাম সেটা হচ্ছে, নামটা আমার এখন মনে নেই, চলো যেতে যেতে যদি মনে পড়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো যাচ্ছিলাম, পাশ দিয়ে না একটা নদী বয়ে গেছে। নদীটার কি বেশ একটা নাম বলেছিল, I think আমার মনে পড়ছে না এই মুহূর্তে, বাট নদীটা না খুব সুন্দর, এত ভালো লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে নদীটা, দারুণ লাগছে, দারুণ। এই নদীটার পাশ দিয়ে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর নদীটার পাশে একটা জায়গা আছে, ওইখানে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, ছবি তুলেছি, একটু রিলস বানিয়েছি, অনেক কিছু করেছি। এই যে এইখানটাতে, এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। আমরা ফার্স্টেই হচ্ছে যেখানে যাবো সেটা হচ্ছে আরু ভ্যালিতে, মনে পড়ে গেছে নামটা, তাই ভিডিওতে বলে দিলাম। আরু ভ্যালি, চন্দনবাড়ি আর হচ্ছে বেতাব ভ্যালি, এই তিনটে সাইট সিন রয়েছে, এই তিনটে জায়গায় সাইট সিন করবো। তো চলো, আর দেখতে পাচ্ছ তো চারিদিকটাতে যেতে যেতে দেখা যাচ্ছে বরফে চাদরে সাদা পাহাড়, এত সুন্দর লাগছে, এত দারুণ লাগছে, মানে জাস্ট অপূর্ব, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। আর এদিকে দেখো জলের ঝর্ণা, মানে জলের স্রোত, দারুণ লাগছে। এখানে গিয়ে আমি কিছু ছবি তুলেছিলাম, খুব ভালো লাগছিল। আর দেখতেও কি সুন্দর লাগছে, পাশে পাইন গাছ, নিচে জল, পাথর, আর ওপরে হচ্ছে সাদা পাহাড়, দারুণ লাগছে। তো ভিডিওটা নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। এই করতে করতে আমরা বেরিয়ে পড়েছি, এগোতে শুরু করেছি। সাইট সিনের ওখানে, এটাও সাইট সিনের মধ্যে পড়ে, তো ওখানে কটা ছবি তুলে নিয়ে আমরা যাচ্ছি আরু ভ্যালির উদ্দেশ্যে। তো এইখানে দেখো কত ঘোড়া, কি সুন্দর লাগছে না। আর এখান থেকেই না, এই পেহেলগাম থেকেই না অমরনাথের চেক পয়েন্ট যেটাকে বলে, সেটা কিন্তু এখান থেকেই শুরু হয়। তোমরা সবাই জানো, যারা যারা অমরনাথ গেছো বা যারা যাবে ভাবছো, সেটা কিন্তু এখান থেকে, অমরনাথের চেক পয়েন্ট এখান থেকে শুরু হয়। আর তো যাই হোক, তো এই যাচ্ছিলাম আর দেখছিলাম চারিদিকে চেক পয়েন্ট ছিল। এখনও তো অমরনাথ যাত্রা শুরু হয়নি, I think ওটা মেতে নয়, জুন জুলাইয়ের দিকে স্টার্ট হয়। তো এই যে এই পাশে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে অমরনাথের চেক পয়েন্ট। ওখানে হচ্ছে যারা থাকে, যারা অমরনাথ যাত্রী রয়েছে তাদের চেকিং হয়, চেক করা হয়, করে ওখান থেকেই তাদের পারমিট করা হয়। এদিকে দেখো সাদা বরফ, কত মোটা মোটা বরফ পড়েছে। এখানে বরফ কেটে রাস্তা ক্লিয়ার করা হয়েছে। কিছুদিন অবধি তো এখানে রাস্তা বন্ধই ছিল। এটা আমরা যাচ্ছি চন্দনবাড়িতে। চন্দনবাড়ি হচ্ছে অমরনাথ যাত্রার প্রথম প্রথম পথ যেটাকে বলে, এখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়, যেটা ওখানে শুনছিলাম। হ্যাঁ, এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। এখানে মহাদেব ওনার মাথায় যে চন্দ্রটা ছিল, ওই চন্দ্রটা এখানেই রেখে গেছিলো, তাই এটার নাম হয়েছে চন্দনওয়াড়ি। তো দেখো, তো এটাই শুনছিলাম, ওখানে সবাই বলা বলি করছিল ওখানকার লোকেরা। খুব সুন্দর, এত সুন্দর লাগছিল। ফাইনালি ওখানে গিয়ে যেটা পেয়েছিলাম সব থেকে ভালো সেটা হচ্ছে স্নোফল। খুব ভালো লেগেছে, মানে যেন মানে স্বর্গ স্বর্গ মানে ফিল হচ্ছিল। আর এখানটা দেখেছো তো পুরো কি সুন্দর লাগছে, পাশ দিয়ে এক নদী বয়ে যাচ্ছে আর চারিদিকে বরফ, দারুণ লাগছিল, খুব ভালো লাগছিল। মানে এখানেই হচ্ছে মহাদেব ওনার মাথায় চন্দ্রটা রেখে গেছিলো, আর তারপরেই হচ্ছে কৃষ্ণা। চন্দনবাড়ি থেকে নেমে এসেছি। চন্দনবাড়ির ওখানে ওয়েদার খুব খারাপ হয়ে গেছিলো, এতটাই স্নোফল হয়েছিল, পুরো সাদা হয়ে গেছিলো। তারপরে আর ওয়েদারও খারাপ হয়ে যাচ্ছিলো বলে ওখান থেকে ঝটপট করে আমাদের নামিয়ে দিয়েছে। আর এখানে দেখো, এটা হচ্ছে বেতাব ভ্যালি, বলে নাকি এখানে বেতাব মুভির শুটিং হয়েছে, সেই কারণে এটার নাম হয়েছে বেতাব মুভি। দেখো এই কিছুদিন আগেও এখানে বরফের পুরো সাদা ছিল, গাছগুলো পুরো সাদা ছিল, তো সেই জায়গায় এখন কিছুই নেই, গাছগুলোতে বরফ টরফ কিছু নেই, কিন্তু ভালো লাগছে। আর এদিকে দেখেছো এখানে ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, এখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো পড়ছে না, বৃষ্টির সাথে সেই শিল মতো পড়ছে, মানে আমাদের ওখানে যেমন শিলা বৃষ্টি হয়, তো এখানে সেটা পুরো বরফ পড়ছে, মানে জলের ফোঁটাগুলো পুরো বরফের ফোঁটার মতো ধপ ধপ করে পড়ছে, বরফই পড়ছে, কিন্তু স্নোফল পড়ছে না। তো দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। বৃষ্টি পড়ছে বলে আমি একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আর ভিডিও করছিলাম, খুব সুন্দর লাগছে। আর নদীটা দেখেছো পাশ দিয়ে যাচ্ছে, এত ভালো লাগছে, মানে দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই করতে করতে এত জোরে বৃষ্টি পড়েছিল, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। দেখেছো এই দেখো বরফের ফোঁটা পড়ছে, পুরো বরফই পড়ছে আর তার সাথে জলও পড়ছে। আর এই করতে করতে আমরা এখন নেমে যাব। আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে শ্রীনগর যাব। আজকে আমাদের নাইট স্টে হবে শ্রীনগরে। তো যাচ্ছি, আর চারিদিকটা এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, কখন যে এত দূরের রাস্তা পার করে দিলাম বুঝতেই পারিনি। আর দেখেছো ওখানটাতে স্নোফল হচ্ছে, কি পরিমাণে স্নোফল হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে স্নোফলে। ওখানে স্নোফল হচ্ছে বলেই নিচে হচ্ছে বরফ পড়ছে, বৃষ্টি হচ্ছে সেই কারণে। তো ওয়েদার এতটাই খারাপ হয়ে গেছে, ঝটপট করে আমাদের ওপর থেকে নামিয়ে দিল। তো ওই করতে করতে আমরা এখন ডাল লেক যেটাকে বলে শ্রীনগর, সেখানেই যাব। আর এতটা ভালো লেগেছে, দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে। এই হলো পাহাড়ের ওয়েদার। চলো আসছি পরের পার্টে।